প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা এখানে দীর্ঘ অপেক্ষায় ছিলেন বাংলাদেশ বিদ্যুতে শিক্ষানবিশ লাইনম্যানে কবে সার্কুলার দিবে, তো এই দু হাজার পঁচিশ সালের নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে অনেকগুলো পদে, মেগা সার্কুলার বলা যায়। সাতশো চৌষট্টি পদে সারা বাংলাদেশের সকল জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এই শিক্ষানবিশ লাইনম্যানে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ নতুন সার্কুলার। আশা করছি ভিডিওটি কিভাবে আবেদন করবেন এবং কোন কোন জেলার পরীক্ষা কোথায় হবে এ টু জেড আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন এবং পাশে থাকা বেল অল করে দিবেন। তাহলে আমরা যখনই এরকম নিত্য নতুন সরকারি বেসরকারি কোম্পানির সার্কুলার প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে, আপনি সবার আগে দেখে আবেদনটি করে নিতে পারবেন। তাছাড়াও দেখেন এই যে নতুন নতুন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়েছে, আপনারা যোগ্যতা অনুযায়ী এখানে করে নিতে পারেন। ডাক বিভাগে সাতশো পঁয়তাল্লিশ পদে এবং শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ছয়শো আটান্ন পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তাছাড়া পল্লী বিদ্যুতের আরেকটি সার্কুলার আছে চলমান, এটিও আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আমরা আজকের এই যে নতুন সার্কুলার যেটি দিয়েছে লাইনম্যান, এটা প্রসঙ্গে আলোচনা করি। তো এখানে সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারছেন। তো এখানে শিক্ষানবিশ লাইনম্যান সাতশো চৌষট্টি পদে এখানে আবেদন করতে পারবেন। আপনার বয়স সীমা ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে একুশ বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই আঠারো হতে হবে এবং একুশ বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন আপনি এসএসসি পাস অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। বিজ্ঞান বিভাগ থেকে আপনার ন্যূনতম পাসের ভিতরে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আমি আবারও বলছি, এসএসসি পাস হতে হবে আপনার বিজ্ঞান বিভাগ থেকে বা সমমানের এবং আপনার জিপিএ ফাইভের ভিতরে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনার উঠানামা সক্ষমতা থাকতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। কাজের মাধ্যমে শিক্ষণ ও আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, ওজন ন্যূনতম আপনার একশো দশ পাউন্ড এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারণের ভিতর হতে হবে। সাত মিনিটে এক মাইল আপনার ম্যারাথন দৌড়ে আপনার প্রতিযোগিতা অংশগ্রহণ করতে হবে। পাঁচ বার বুক ওঠানামা আপনার সক্ষম হতে হবে। বিদ্যালয়ে শারীরিক চর্চা বিষয়ক ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার পাবেন।
এখানে আপনার বেতন ধরা হয়েছে পনেরো হাজার টাকা। আপনার শুরুতেই পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা আপনি পাবেন এবং আপনার স্থায়ী করার পরে আপনার দু হাজার ষোলো সাল অনুযায়ী আপনার বেতন গ্রেড ধরা হবে ষোলো হাজার ছয়শো টাকা। আপনি এই ষোলো সাল অনুযায়ী বেতন গ্রেড ষোলো হাজার ছয়শো থেকে আপনি স্থায়ী হওয়ার পরে আপনার প্রায় আঠাশ থেকে তিরিশ হাজার টাকা বেতন আপনি পাবেন এখানে। আর এখানে আপনার আবেদন করার ক্ষেত্রে সম্পূর্ণ হাতে লিখে আবেদন করতে হবে এবং সশরীরে উপস্থিত হতে হবে। আমি প্রসেস বলে দিচ্ছি এবং আবেদন ফর্মে কীভাবে পূরণ করবেন সেটা আমি দেখাই দিব এই ভিডিও শেষে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে আমি বলে দিই যে নির্ধারিত আবেদন ফর্ম একে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের website R E B gov dot B D অথবা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া আপনি আপনার নিকটস্থ যে আপনার পল্লী বিদ্যুতের বোর্ডের আওতায় আছেন আপনি, সেখানে আপনার জেলায় গিয়ে আপনি এটি সংগ্রহ করে নিতে পারবেন আবেদন ফর্মটি। তাছাড়া এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে আপনি নিতে পারবেন। নির্ধারিত ফর্ম নম্বর এক ব্যতীত অন্য কোনো ফর্মের আবেদন করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। ফর্মের একটা কিন্তু অবশ্যই লাগবে, এই ফর্ম একটি, এই ফর্ম বাদে কিন্তু আপনি অন্য ফর্মে আবেদন করলে কিন্তু আবেদনপত্রটি বাতিল হবে। আর এখানে অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনটি যথাযথভাবে পূরণ না করা হলে, আংশিক পূরণ করা হলে, ভুল তথ্য প্রদান করলে, আপনার স্বাক্ষর করা না থাকলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্য কোনো গরমিল পেলে আবেদনপত্রটি বাছাই প্রক্রিয়া অর্থাৎ শারীরিক পরীক্ষা অথবা লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে আপনার বাতিল করে দিবে। আর আবেদনপত্রের যে অংশে প্রযোজ্য নয় আপনার ক্ষেত্রে সেটি প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি অথবা সমান পরীক্ষায় মূল অথবা সাময়িক সনদপত্র, মার্কশিট অথবা প্রশংসাপত্র গ্রহণযোগ্য হবে না। মূল অথবা সাময়িক সনদপত্র আপনার এখানে দিতে হবে, মানে ফটোকপি দিতে হবে। তারপর নাগরিকত্ব সনদ এর ফটোকপি ও সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের প্রথম শ্রেণী কর্মকর্তা গেজেট সত্যায়িত হতে হবে। আপনার এলাকায় বিশেষ ক্যাডার থাকলে সেই বিশেষ ক্যাডার থেকে চার কপি পাসপোর্ট সাইজের ছবির পেছনে সত্যায়িত করে নিতে হবে। আপনার সকল কাগজপত্র অবশ্যই সত্যায়িত করে দিবেন এবং পঞ্চাশ টাকার মূল্যমানের আপনার পোস্টাল অর্ডার অথবা পে অর্ডার অথবা bank draft senior general manager general manager ক্রমিক নম্বর তেরো উল্লেখ নিজ জেলা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে সংযুক্ত করতে হবে। আপনার এখানে এই সার্কুলার দেখেন লাস্টের দিকে সকল জেলার এখানে নাম লেখা আছে এবং জেলার পাশে আপনার জেলার পল্লী বিদ্যুতের নাম আছে। আপনি যে জেলা, যেমন ঢাকা, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি এক, এখানে কিন্তু আপনার এই নামের ঠিকানা এই পে অর্ডারটি করবেন। আপনার নিজ নিজ জেলা নিজ নিজ পল্লী বিদ্যুতের নামের এই পে অর্ডারটি করতে হয় পঞ্চাশ টাকার। আর এখানে এই পঞ্চাশ টাকা ব্যতীত আপনার কিন্তু আবেদনপত্র গ্রহণ হবে না। নিয়োগের ক্ষেত্রে সরাসরি নির্দেশনা, কোটা প্রযোজ্য ও অন্যান্য নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। কেবলমাত্র শারীরিক যোগ্যতা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে পরবর্তীতে এমসিকিউ পরীক্ষার অংশগ্রহণ করার জন্য ডাকা হবে। আপনার প্রথমে শারীরিক পরীক্ষা হবে, তারপরে এমসিকিউ পরীক্ষার জন্য ডাকা হবে। প্রথমে আপনার শারীরিক পরীক্ষা হবে, বলে দিই কবে। আর এখানে শারীরিক পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতার মূল কপি প্রদর্শন করতে হবে। মানে আপনার যে সার্টিফিকেটের মূল কপিগুলো অবশ্যই নিয়ে যাবেন এবং নাগরিকত্ব, চারিত্রিক সনদপত্র সকল এবং ছবির মূল কপি সঙ্গে নিয়ে যাবেন। আর সন্তোষজনক কার্য সম্পাদন ও আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। এটি পরবর্তীতে করা হবে। প্রথমে আপনার এই যে শারীরিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনপত্রের উপস্থিতির সময়, তারিখ এবং আবেদনপত্র সহ উপস্থিতির স্থান ছাব্বিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের সকাল নয়টায় আপনার যার যার যে নিজ জেলার যে জেলার প্রার্থীদের পল্লী বিদ্যুতের স্থানের যে ঠিকানা দেওয়া আছে, যে সমিতিতে আবেদনপত্র উপস্থিত হবেন উক্ত সমিতির ঠিকানা ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা। আপনার নিজ জেলার এখানে ঠিকানা দেওয়া আছে, এখানে উপস্থিত হবেন ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে সকাল নয়টার ভিতরে। আর নিম্নোক্ত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনপত্র ও চাহিত কাগজপত্র সহ উপস্থিত থাকবেন। এই তারিখে আপনার এই সকল কাগজপত্র নিয়ে আপনার সরাসরি উপস্থিত থাকতে হবে। আপনার কোনো জায়গায় পাঠাতে হবে না আবেদনপত্রটি, আপনার লিখে সরাসরি এই যে ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে সকাল নয়টায় আপনার নিজ জেলার যে পল্লী বিদ্যুৎ সমিতির এখানে ঠিকানা আছে সেখানে যে উপস্থিত হবেন। দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটি দেখেন, এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ইমো গ্রুপ আছে, তাছাড়াও দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানে আপনার যোগাযোগ করলে এই সার্কুলারটি আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমি এখানে রেখে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে আপনার জেলাটি দেখে নেবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। খুলনা, খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি এখানে খুলনা, তারপর কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি আছে, তারপর রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, মানে আপনার সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের এই যে ফর্মটি কীভাবে পূরণ করবেন সেটাই দেখাই দিই আমি। এখানে লাইন শ্রমিক কোনো কাজ নাই, শ্রমিক নাই, কাজের আবেদন ফর্ম প্রার্থীর স্বহস্তে বাংলায় পূরণ করতে হবে। এটা আপনার যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে এখানে, এই যে এই ঠিকানায় গিয়ে আপনার এই ফর্মটি সংগ্রহ করে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। তো চলুন আমরা আবেদন ফর্মটি কীভাবে পূরণ করব সেটা আপনার দেখাই দেয়। এখানে সিনিয়র জেনারেল ম্যানেজার অথবা জেনারেল ম্যানেজার, আপনি যে পল্লী বিদ্যুতের আবেদন করবেন মানে আপনার জেলার যে পল্লী বিদ্যুৎ সমিতি নাম লিখবেন, এক থাকলে এক, দুই থাকলে দুই, এখানে টিক দিবেন। পল্লী বিদ্যুৎ সমিতি এখানে লেখা থাকবে আপনার জেলা। তারপর পদের ধরন অস্থায়ী এখানে লেখা থাকবে এবং আপনি বিজ্ঞাপন সূত্র অথবা পত্রিকার নাম, এটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকার নাম দিবেন। এখানে বাংলাদেশ প্রতিদিন প্রকাশিত হয়েছে এটি নয় এক দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে, নয় এক দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়, এই যে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা এবং ডেলি অবজার্ভ পত্রিকায় প্রকাশিত হয়েছে, এইগুলো আপনি উল্লেখ করে দিবেন এখানে। এই যে বিজ্ঞাপন সূত্র, প্রকাশের তারিখ আমি বলে দিয়েছি। তারপরে আবেদনকারী পূর্ণ নাম, আপনার নাম লিখে দিবেন, জন্ম তারিখ, এসএসসি অথবা সমান পরীক্ষার সনদ অনুযায়ী আপনার জন্ম তারিখ দিবেন এবং আপনার মাতার নাম লিখবেন। আর এখানে বয়স, অবশ্যই বয়সটা আপনার এখন নতুন যে ফর্ম পাবেন সেখানে কিন্তু এটি পরিবর্তন হবে, পরিবর্তন হয়ে এই যে এই তারিখটা এখানে থাকবে, এখানে যে ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখ থাকবে, সেজন্য বলছি আপনার নিজের যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে সেখানে যে আপনার এই ফর্মটি সংগ্রহ করে নেবেন। তার পিতার নাম লিখবেন, ধর্ম, জাতীয়তা এবং জাতীয় পরিচয়পত্র নম্বর লিখে দিবেন, নিজ জেলার নাম এখানে লিখে দিবেন, এখানে মোবাইল নাম্বার লিখে দিবেন অবশ্যই, বিবাহিত হলে টিক দিবেন, অবিবাহিত হলে আপনার টিক দিবেন। এখানে আপনার অবশ্যই অবিবাহিত হলে টিক দিবেন, বিবাহিত হলে আপনার আবেদন করতে পারবেন। স্থায়ী ঠিকানা আপনার গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলার নাম লিখে দিবেন এবং পত্র যোগাযোগের ঠিকানা আপনার লিখে দিবেন, স্থায়ী ঠিকানায় লিখে দিবেন। তারপরে আপনার প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা বিবরণ, পরীক্ষার নাম, এসএসসি পাশের সন, শিক্ষা বোর্ড, বিভাগ, কোন বিভাগ থেকে পাশ করেছেন সেটি। তারপরে যদি আপনার রেগুলার ইলেকট্রিশিয়ান কোর্স থাকে তাহলে এখানে সনদের প্রাপ্তির তারিখ দিবেন, বিদ্যুৎ লাইসেন্স বোর্ড কর্তৃক যদি কোনো সনদ থাকে অবশ্যই এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার এখানে তারিখ দিবেন, অবশ্যই এটি ভুল করবেন না, এবং আবেদনকারী স্বাক্ষর, এই স্বাক্ষরটা অবশ্যই ভুল করবেন না। এটা কিন্তু সহজতে আপনার নিজ এই যে ছাব্বিশ তারিখে উপস্থিত হতে হবে, এখানে উল্লেখ করা আছে ছাব্বিশ তারিখে এই কাগজটা পূরণ করে নিয়ে যেয়ে উপস্থিত হতে হবে। তারপরে যে আপনার প্রবেশপত্র, এটাও কিন্তু সঙ্গে করে নিয়ে যাবেন, দুইটা একসাথে প্রিন্ট করে নিয়ে যাবেন। পরীক্ষার্থীর রোল নাম্বার এখানে অফিস কর্তৃক পূরণ করবে, এটা আপনার পূরণ করা লাগবে না। তারপরে যে প্রার্থী কর্তৃক অথবা আবেদনকারী কর্তৃক পূরণ করতে হবে, এটা আপনার হাতে লিখতে হবে। প্রার্থীর নাম, আপনার নাম এখানে লিখে দিবেন। প্রার্থীর স্বাক্ষর, আপনার স্বাক্ষর এখানে দিয়ে দিবেন। প্রার্থী যে ঠিকানা প্রবেশ পেতে ইচ্ছুক, আপনার যে ঠিকানা প্রবেশপত্র যাবে অবশ্যই সেটি আপনার গ্রাম হোক, আপনি যেখানে থাকেন সেই ঠিকানা এখানে লিখে দিবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও প্রার্থী অথবা আবেদনকারীর প্রতি সাধারণ নির্দেশনা দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। আর এটার আপনার যে পল্লী বিদ্যুতের যে বিগত সালের সকল প্রশ্নের একটি প্রশ্ন ব্যাংক আছে, সেটি আপনার নিতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই পিডিএফটি নিতে চাইলে পিডিএফটি মূল্য পঞ্চাশ টাকা ধরা হয়েছে। আপনার চাইলে যে বাংলাদেশের যে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বিগত সকল প্রশ্ন ব্যাংকের সমন্বয়ে তৈরি করা মানে প্রশ্ন ব্যাংক, এটি নিতে পারেন। কারণ নিলে আপনারা বিগত সালের বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে যত প্রশ্ন পড়েছিল সেটি আপনি পড়তে পারবেন এবং সবার আগে আপনার প্রশ্নগুলো পড়লে একটি ধারণা পাবেন এবং সবার থেকে এগিয়ে থাকতে পারবেন। কারণ এখানে শারীরিক পরীক্ষা হওয়ার পরে কিন্তু আপনার এমসিকিউ পরীক্ষা হবে, এই এমসিকিউতে অবশ্যই পাশ করতে হবে। পাশ না করলে কিন্তু আপনার ফেল হয়ে যাবেন, আর যারা পাশ করবে তাদের কিন্তু চাকরি হয়ে যাবে। তো এমসিকিউতে ভালো করার ক্ষেত্রে আপনার এই পিডিএফটি নিয়ে পড়তে থাকুন, ইনশাল্লাহ এখান থেকে অনেকগুলো কমন পাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।